বাসুদেবায়। ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবানের মুখনিসৃত বাণী চতুর্থ অধ্যায়ে ভগবান নিজের আত্মপরিচয় দিলেন। তৃতীয় অধ্যায়ের শেষ ভাগে এসে ভগবান বলেছিলেন যে আত্মজ্ঞান লাভ করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। আমরা এই আত্মজ্ঞান কিভাবে লাভ করব তার একটি রূপরেখা, জ্ঞানের স্বরূপ কি এবং কিভাবে জ্ঞান লাভ করতে হয় সেই কথাগুলি তিনি বললেন। শ্রী ভগবান প্রথম তিনটি শ্লোকে বলেছেন যে তিনি যোগধর্মের কথা প্রথমে সূর্যকে বলেছেন এবং তার বংশ পরম্পরায় মনু এবং ইক্ষ্বাকু দ্বারা প্রচলিত হয়। একথা শুনে অর্জুন সংশয়াপন্ন হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার জন্মের বহুকাল পূর্বে সূর্যের জন্ম হয়েছে, তাহলে কিভাবে বুঝবো তুমি কল্পের আদিতে সূর্যকে যোগের কথা বলেছ? অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রী ভগবান প্রাসঙ্গিক ক্রমে অবতার তত্ত্ব, সনাতন ধর্মের উদারতা, কর্মতত্ত্বের ব্যাখ্যা, ব্রহ্মকর্ম, বিবিধ যজ্ঞের বর্ণনা এবং জ্ঞান ও কর্মের সমুচ্চয় ইত্যাদি বিষয়ে আলোচনা করেছে। শ্রী ভগবান বললেন, যখন ধর্মের অধপতন এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই তিনি সাধুদের পরিত্রাণ যুগে যুগে অবতীর্ণ হন। তার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানলে মানবের কর্মবন্ধন হয়। জ্ঞানী ভক্ত, কর্মী, সকাম, নিষ্কাম উপাসক যে যেভাবে তার ভজনা করেন তিনি তাকে সেভাবে তুষ্ট করেন।
এই একটা শ্লোক গীতাকে বেশি মহিমান্বিত করেছেন যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। এ পার্থ সর্বশ মনুষ্যা, সকল মানুষ আমার ওই পথ অনুবর্তন করে। যে যেভাবে আমাকে উপাসনা করে আমি তাকে সেভাবে অনুগ্রহ করে থাকি। সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের তিনি সমন্বয় করেছেন এই শ্লোকটি দিয়ে।
কত নম্বর শ্লোকটার নম্বর?
এই শ্লোকটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের 11 শ্লোক। এবং বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ এই শ্লোকটি সরাসরি উচ্চারণ করেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন। সঙ্গে আরেকটি শ্লোক যুক্ত করেছিলেন, সেটা হচ্ছে শিবমহিম্ন স্তোত্রের একটি শ্লোক, যে শ্লোকটা আমরা প্রতিদিন সান্ধ্যকালীন প্রার্থনার সময় উচ্চারণ করি। রুচিনাং বচিত্রা ঋজকুটিল নানাপথ জুষাম নৃণামেক গম্যস্তমসি পয়সামন্নবৈব। রুচি বৈচিত্রতা নিয়ে আমাদের আঁকা বাঁকা ঋজু কুটিল বিভিন্ন পথে আমরা চলছি, আমাদের গন্তব্য কিন্তু এক এবং অভিন্ন। উদাহরণ দিয়ে বলা হচ্ছে, যেমন বিভিন্ন নদী বিভিন্ন দিক থেকে উৎসারিত হয়ে, বিভিন্ন পাহাড় থেকে উৎসারিত হয়ে, বিভিন্ন পর্বত থেকে উৎসারিত হয়ে হারিয়ে ফেলে, সেরকম আমাদের সকল সাধনার কেন্দ্রবিন্দু এক অভিন্ন জায়গায় গিয়ে আমরা ব্রহ্মসাগরে গিয়ে মিলিত হয়। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, এক ব্রহ্ম ছাড়া দ্বিতীয় আর কোন সত্তা নেই। সে অদ্বৈত দর্শন। আর এই জন্যই গীতাকে বলা হয় অদ্বৈত অমৃত বর্ষিণীম ভগবতী অষ্টাদশ অধ্যায়িনীম অম্ব ত্বাম অনুসন্দধামি ভগবত গীতে ভবদ্বেষিণী।
সুতরাং ভগবান এই যে বিশ্বজনীন কথা, সার্বজনীন কথা বলেছেন গীতা চতুর্থ অধ্যায় 11 শ্লোকে, সেই সার্বজনীন কথাটি সকল মানুষের জন্য। সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য এই সমন্বয়ের বাণী উচ্চারণ করেছিলেন। অনেক বছর পরে এসে আবার সেই কথাটি স্মরণ করেছেন, আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, যত মত তত পথ, সব মতই সত্য। আমাদের সকলকে এই আদর্শকে নিয়ে চলতে হবে। আমাদের গুরুদেব এই সমন্বয়ের আদর্শ নিয়ে চলতেন, সবাইকে ভালোবাসতেন, সেজন্য সমস্ত মানুষের ভালোবাসা তিনি পেয়েছিলেন। প্রকৃতিভেদ অনুসারে সংসারে কর্মবৈচিত্র্য, উপাসনা পদ্ধতির বিভিন্নতা হয়। প্রকৃতি অনুসারে মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করা হয়েছে। তিনি এই প্রথার স্রষ্টা হলেও তিনি এতে লিপ্ত হন না বলে তিনি অকর্তা এবং অব্যয়। ভগবান কর্তৃত্ব ফলের ইচ্ছা পরিত্যাগ করে কর্ম করেন, এইরূপ জেনে প্রাচীনকালে মুক্তিকামী মহাত্মাগণ নিষ্কাম কর্ম করেছেন। শ্রী ভগবান তাই অর্জুনকে সেই পূর্বসূরীদের আচরিত কর্মানুসারে কর্তব্য কর্ম সম্পাদন করার উপদেশ প্রদান করেন। যিনি কর্ম করে মনে করেন যে দেহেন্দ্রিয়াদি কর্ম করে আমি কিছুই করি না, তিনি বুদ্ধিমান। অনেকে আলস্য হেতু দুঃখ বুদ্ধিতে কর্তব্য কর্ম ত্যাগ করেন। প্রকৃতির ক্রিয়া নিরন্তর চলতে থাকে, তাই কর্ম বন্ধ হয় না। এটা যিনি জানেন তিনি বুদ্ধিমান। বর্ণ, আশ্রম, স্বভাব, পরিস্থিতি অনুযায়ী যার যা কর্তব্য সেটি তার জন্য যজ্ঞ, এবং সেগুলি পালন করার জন্য প্রয়োজনীয় ক্রিয়াগুলি নিঃস্বার্থভাবে লোকসংগ্রহার্থে করা, সেটি হল যজ্ঞার্থে কর্ম করা। যিনি সম্পূর্ণরূপে ফলাসক্তি শূন্য, রাগ দ্বেষ হতে মুক্ত, যার জ্ঞান বুদ্ধি ব্রহ্মে স্থিত, তিনি যদি যজ্ঞার্থে কর্ম করেন তবে তার সমস্ত কর্ম ফলসহ বিলীন হয়ে যায়, তা বন্ধনের কারণ হয় না।
শ্রী ভগবান বললেন, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। তিনি বহু প্রকার যজ্ঞের কথা বলেছেন, সমস্ত যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ একটি যজ্ঞের কথা বলেছেন, সেই যজ্ঞটি হচ্ছে জ্ঞান যজ্ঞ। শ্রেয়ান যজ্ঞাৎ ময়া যজ্ঞাৎ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। শ্রী ভগবান বললেন, একমাত্র জ্ঞানে সমস্ত কর্মের পরিসমাপ্তি ঘটে। আর এই জ্ঞান আমরা কোথায় গিয়ে লাভ করব? সদ্গুরুর কাছে গিয়ে। ভগবান জানিয়ে দিলেন সেই জ্ঞান লাভ করার একমাত্র পথ তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। সদ্গুরুর কাছে গিয়ে তুমি তাকে প্রণিপাত করো, তার সেবা করো, তাকে প্রশ্ন করো, আমি কে, আমি কোথা থেকে আসছি, কোথায় যাব। সদ্গুরুর কাছে গিয়ে আমাদের এই বিশেষ প্রশ্ন, পরিপ্রশ্ন, পরিপ্রশ্ন মানে বিশেষ প্রশ্ন, সাধারণ সাংসারিক প্রশ্ন নয়, আত্ম উপলব্ধির জন্য প্রশ্ন করা যে আমি কে, আমি কোথা থেকে আসছি, কোথায় যাব, আমার কর্তব্য কি। তখনই তিনি আমাদেরকে আত্মজ্ঞানের উপদেশ করবেন। যেমন উপনিষদে বলছিলেন নচিকেতাকে যে আত্মাকে জানাই হচ্ছে মানব জীবনের মূল কর্তব্য, আর এই আত্মাকে জানার জন্য একটি মাত্র পথ, সেটা হচ্ছে ওম ইতি এত। উপনিষদে সেই কঠোপনিষদে নচিকেতাকে বারবার যম, ধর্মরাজ যম এই কথাটি বলেছেন যে তাকে পাওয়া যোগে পারে তরীয় ওম ইতি এত। উপনিষদে বারবার উচ্চারণ করেছেন এই কথাটি কঠোপনিষদে। এই জন্য আমাদের সনাতন ধর্মের মূল মন্ত্র হচ্ছে ওঙ্কার, বেদের মূল মন্ত্র হচ্ছে ওঙ্কার। এই একটা মন্ত্রের মধ্যে আমাদের সকলের সমন্বয়। আমরা যে যেই দেব দেবতার পূজা করে না কেন, সমস্ত মন্ত্রের আগে কোন মন্ত্রটি আমাদের উচ্চারণ করতে হয়? ওম। এটি আমাদের সমন্বয়ের মন্ত্র, এটি আমাদের জীবনের মূল মন্ত্র, এটি আমাদের জীবন এবং মরণের একমাত্র সম্বল।
আসার সময় আমরা মাতৃগর্ভে ওঙ্কার মহামন্ত্র জপ করে আমরা জন্মগ্রহণ করেছি। ওঙ্কার ভুলে গিয়ে আমরা ওমা ওমা করে কান্না করেছিলাম, সেই নামটি আবার সদ্গুরুর কাছ থেকে জেনে নিতে হয় এবং অন্তিমকালে যেন আমাদের এই নামটি স্মরণ থাকে। ভগবান সে কথাটি বলেছেন অষ্টম অধ্যায়ে, মৃত্যুর সময় যারা ওঙ্কার এই মহামন্ত্র জপ করতে করতে আমার জ্যোতির্ময় রূপ দর্শন করতে করতে সচ্চিদানন্দময় রূপ দর্শন করতে করতে দেহত্যাগ করে, সে পরম গতি লাভ করে, তার আর পুনর্জন্ম হয় না। মৃত্যুকে তারা জয় করতে পারে, এই মানব জন্মকে সার্থক করতে পারে। এই মনুষ্য জন্ম বড় দুর্লভ জন্ম। এই জন্ম লাভ করে যদি আমাদের আত্মজ্ঞান না হলো, ঈশ্বরকে আমি না জানলাম, ঈশ্বরকে জানার নামে জ্ঞান আর ঈশ্বরকে না জানার নামে অজ্ঞান। আমাদের সদ্গুরু কৃপা করে যখন দিব্য চক্ষু খুলে দেন, আমাদের এই দুই চক্ষু ছাড়া আরেকটি চক্ষু আছে, সেই দিব্য চক্ষু যখন খুলে দেন তখন আমাদের সেই পরমাত্মার দর্শন লাভ হয়। এই জন্যই সদ্গুরুর কাছে গিয়ে আমাদের প্রণাম করে বলতে হয়, অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এইভাবে তত্ত্বজ্ঞান লাভ করলে তোমার মোহ থাকবে না। এই দ্বারা তুমি সকল জীবকে সামগ্রিক রূপে প্রথমে নিজের মধ্যে এবং পরে আমাতে সচ্চিদানন্দময় পরমাত্মায় দেখতে পাবে। ইহলোকে জ্ঞানের মতো পবিত্র অন্য কোনো বস্তু নেই। এজন্য জ্ঞানযুক্ত যোগী যথাকালে পরমাত্মায় লয় প্রাপ্ত হয়। সংযতেন্দ্রিয়, সাধন পরায়ণ এবং শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। যিনি দিব্য জ্ঞান লাভ করেন তিনি অচিরেই পরম শান্তি প্রাপ্ত হন। অজ্ঞ, শ্রদ্ধাহীন, সংশয়ী চিত্ত ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হয়। নিষ্কাম যোগের ছিন্ন হয়েছে, সেই স্বরূপ পরায়ণ ব্যক্তিকে কর্ম আবদ্ধ করতে পারে না। অতএব হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞানতা প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞান রূপ খড়গ দ্বারা ছিন্ন করো। নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো এবং যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। ওম নমো ভগবতে।